প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি দীর্ঘ অনেকদিন পরে আসলে লাইভে যুক্ত হলাম। আজকে একটি কি বলবো এটাকে, দুঃখজনক একটা ঘটনা নিয়ে, ন্যাক্কারজনক ঘটনা নিয়ে, অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে, হৃদয় বিদারক ঘটনা নিয়ে কথা বলার জন্য আজকে হাজির হয়েছে। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন জানাবেন কমেন্ট করে, এবং আমার কথার ভয়েসটা, আওয়াজটা কি ক্লিয়ার কিনা সেটাও জানিয়ে জানানোর জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আমি চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছি। আপনারা জানেন আমি চট্টগ্রাম থাকি এবং প্রায় সময় সমসাময়িক বিষয় নিয়ে লাইভে হাজির হয়ে আপনাদের সাথে ঘটনাগুলো ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করি। চট্টগ্রামের আনোয়ারা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে গত আঠারোই ডিসেম্বর। আজকে সম্ভবত একুশ তারিখ, গত আঠারোই ডিসেম্বর, তার মানে তিন দিন আগে এই ঘটনাটা ঘটছে। এটা রীতিমতো হৃদয় বিদারক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে চট্টগ্রামকে আসলে গোটা বাংলাদেশের কাছে কালার বানিয়েছে লজ্জাজনক বিষয়টা নিয়ে। সেটা হলো মাত্র তিন টাকার জন্য একটা কিশোরকে ছুরিকাঘাত করেছে স্থানীয় এক দোকানদার। বিষয়টা কিছুক্ষণ আগে কিন্তু আমি আমার এই পেজের মধ্যে, এই যে চ্যানেলটির মধ্যে কিন্তু আমি কন্টেন্টটি দিয়েছি। আপনারা যারা এখন পর্যন্ত কন্টেন্টটি দেখেননি সবাই কন্টেন্টটি দেখার সবাইকে অনুরোধ রইল, সবাই দেখে আসবেন কন্টেন্টটি। হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল সেই সময়টায়। একটা কিশোর, যেহেতু আপনারা জানেন এখন ডিসেম্বর মাস চলছে এবং বার্ষিক পরীক্ষা শেষ, তাই প্রায় শিশু কিশোরদের আসলে এখন তেমন একটা কাজ নেই, বাসায় বসে থেকে তারা অনেকাংশে মোবাইলে আসক্তি বেড়ে যাচ্ছে এবং এটা নিয়ে কিন্তু আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বাবা মারা আছেন তারা কিন্তু ভীত, সন্ত্রস্ত, ভীত এবং তারা তাদের সন্তানদের আগামীর ভবিষ্যৎ নিয়ে চিন্তিত।
চট্টগ্রামের আনোয়ারায় যে ঘটনাটি ঘটেছে সেটি হলো মাত্র তিন টাকার জন্য একটা স্থানীয় দোকানদার ওই শিশু কিশোরটাকে কি ছুরি দিয়ে আঘাত করেছে। পরবর্তীতে কয়েক স্টেপ করার পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সে ক্ষত স্থানে কয়েকটি সেলাইয়ের মাধ্যমে শিশুটিকে সুস্থ করে পরবর্তী সে শিশুটি এখন বাড়িতেই আসলে চিকিৎসা নিচ্ছেন এবং তার যে অবস্থা, শারীরিক অবস্থা সেটি উন্নতি হয়েছে বলে আমরা খবর পেয়েছি। বিষয়টা হলো চট্টগ্রামের আনোয়ারায় এই যে এখন ছুটিকালীন সময়ে শিশু এক শিশু, তার নাম হচ্ছে জাহেদ, তার ক্লাস সিক্স যেহেতু পড়ে তার বয়সটা কত হবে, সর্বোচ্চ দশ বছর বা এগারো বছর, এরকম একটা শিশু আসলে খাওয়া দাওয়া করে দুপুর দুইটার পরে সে ফুটবল নিয়ে খেলতে পেরেছে। নিঃসন্দেহে একটা ভালো বিষয়, কারণ আজকালকার শিশুরা কিন্তু এখন মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে যাচ্ছে। এর মধ্যে যারা লাইভটি দেখছেন, আমার লাইভটি কি ক্লিয়ার আছে না একটু জানানো। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে হাজির হয়েছি। সেটি হলো এই যে কিশোরদের সাথে আমরা যারা বড়রা আছি তারা কি ধরনের আচরণ করছি, এতে করে আগামীর ভবিষ্যতে যে শিশুরা তারা স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারবে কিনা এবং এতে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, বিষয়টা নিয়ে কতটা ন্যাক্কারজনক একটা ঘটনা নিয়ে আজকে আলাপ করতে যাচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, যদি সম্ভব হয় লাইভটি শেয়ার করে দিবেন, ট্রান্সফার করে দিবেন। সেটা হলো চট্টগ্রামের আনোয়ারায় দক্ষিণ হাজীগাঁও নামে একটা গ্রামে সেই যে ইউনিয়নটা আছে সেটার নাম হচ্ছে ছয় নং বারোখাইন ইউনিয়ন। সেখানে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। মাত্র তিন টাকার জন্য একটা শিশুকে ছুরিকাঘাত করা হয়েছে। হ্যাঁ, সে শিশুটা দুপুর দুইটার পর ফুটবল নিয়ে সেই দোকানটাতে যায়, যে দোকানটাতে ফুটবলের হাওয়া দেওয়া, অর্থাৎ আপনারা জানেন যে সাইকেল, রিক্সা, এই যে জাতীয় চাকায় হাওয়া দেওয়া হয়, সেখানে কিন্তু ফুটবল হাওয়া দেওয়া হয়, তাদের আলাদা একটা যন্ত্র থাকে। তো শিশুটাও সেখানে গেছে, ফুটবলের হাওয়া নাই, হাওয়া দেওয়ার জন্য তারপর সে মাঠে খেলবে, এই জন্য ফুটবলটা নিয়ে যাওয়ার পর ফুটবলটার হাওয়া বাবদ বিল এসেছিল পাঁচ টাকা। শিশুটার কাছে পাঁচ টাকা না থাকায় সে দুই টাকা দিয়েছে। দুই টাকা দেওয়ার পরে হয়তো সেই শিশুর সাথে স্থানীয় দোকানদারের বাকবিতণ্ডা হয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে সে কি কি করে, ওই শিশুটাকে ছুরি দিয়ে স্টেপ করে। ভাবা যায়, এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কাণ্ডারি। শিশুটাকে স্টেপ করে, স্টেপ করার পর সে মাটিতে লুটিয়ে পড়লে আহ সেখানে একটা একজন রিক্সা চালক তাকে উদ্ধার করে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে তাকে সেলাই করে আসলে সুস্থ করা হয়। এই নিয়ে ভীত সন্ত্রস্ত তার পিতামাতারা, এবং এটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা করছে। ইতিমধ্যে যে যিনি স্টেপ করেছেন তা অভিযুক্ত, তার বিরুদ্ধে, তার নাম জয়নাল আবেদিন। বিষয়টা ঘটেছে আনোয়ারার দক্ষিণ হাজীগাঁও গ্রামে। তার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা চলমান রয়েছে, একটি মামলা করা হয়েছে। থানার ওসির সাথে কথা বলেছে, তিনি বলছেন যে তিনি বিষয়টা দেখছেন, তদন্তপূর্বক সেই অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এ থেকে আমরা যা দেখতে পারলাম যে আমাদের, আমরা বড়রা হয়তো বাবা মা ছাড়া এই শিশুরা শুধু তো পারিবারিক শিক্ষা না, পারিবারিক পরিবারের বাইরে সে সামাজিকভাবে যে শিক্ষাটা নিবে, এটা কিন্তু তার আগামীর সে যে বড় হয়ে উঠছে সে সেটা প্রভাবটা কিন্তু পড়বে সামাজিক জীবনে। অর্থাৎ আপনি চাচা, মামা, খালু, পার্শ্ববর্তী চাচা হন, আপনি আপনার সেই চাচাতো ভাইয়ের ছেলের সাথে কেমন ব্যবহার করছেন, অথবা আমাদের সামাজিকভাবে আমরা বসবাস করি, আমাদের যে দোকানগুলো থাকে পাড়া মহল্লা, সেই দোকানদার একটা শিশুর সাথে কি ধরনের ব্যবহার করছে, এই ব্যবহারগুলো তার মাথায় সেট হচ্ছে। প্রত্যেকটা শিশুর মেমোরি শার্প থাকে, অর্থাৎ শিশুরা যে জিনিসটা তাদের মাথায় দেওয়া হয় এটি মেমোরিতে ক্যাচ করে ফেলে, আর এইটা ডিলেট করা যায় না। এটা কোনো মোবাইলের মেমোরি না, কিংবা ইলেকট্রনিক্স কোনো ডিভাইস, কম্পিউটারের মেমোরিও না যে আপনি ইচ্ছে মতো প্রবেশ করাতে পারবেন, না চাইলে ডিলিট করে দিতে পারবেন। বিষয়টা এমন না। এই জন্য বলছি, মাত্র তিন টাকার জন্য যেই ব্যক্তিটা একটা শিশুকে ছুরি দিয়ে আহত করতে পারে, তার মতো নিকৃষ্টতম মানুষ আর নাই, মন মানসিকতা না। মাত্র তিন টাকা, আজকাল তিন টাকা তো ভিক্ষুকেরাও ভিক্ষা নেয় না। সো কেন সেই কাজটা করলো? আপনারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, আমার এই চ্যানেলের মধ্যে বিষয়টা যাবতীয় আমি কিন্তু উল্লেখ করেছি, অর্থাৎ আমি একটা নিউজ আকারে আমার চ্যানেলটাতে দিয়েছি। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, ইচ্ছে করলে আপনারা আমার চ্যানেলে গিয়ে পাঁচ টাকার জন্য শিশুকে ছুরিকাঘাত এই বিষয়টা নিয়ে একটু দেখতে পারবেন এবং দেখে মন্তব্য করবেন যে আমরা আমাদের শিশুদের কি শিখাচ্ছি। এইতে করে শিশুদের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে, শিশুর শিশুদের মনোবল ভাঙছে, হিংস্র হয়ে যাচ্ছে। আমি আপনি একটা তিন চার বছর, পাঁচ বছর, সাত বছর শিশুর সাথে খারাপ আচরণ করে ভবিষ্যতে সে পনেরো ষোলো বছরে ছিনতাই করলে, ডাকাতি করলে, খারাপ ব্যবহার করলে আমি আপনি দোষ দেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখি যে শিশুরা নষ্ট হয়ে যাচ্ছে। তাদেরকে কে বা কাহারা নষ্ট করছে, তাদেরকে নষ্ট করার পেছনে এই সমাজ ব্যবস্থা কতটা দায়ী, সেটা কি নিজেকে নিজে প্রশ্ন রাখতে পারছি কিনা, সেটাই এখন ভাববার বিষয়। তাই সচেতন মহল বলছেন যত দ্রুত সম্ভব এসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ইনস্ট্যান্ট আইনের আওতায় এনে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে যেন একটা উদাহরণ তৈরি করতে পারে। তবেই আমাদের শিশুরা সামাজিকভাবে এই যে ভালো একটা কিছু শিখতে পারবে, তারা বড়দেরকে শ্রদ্ধা করবে। একটা সময় এখন দেখা যায় প্রায় সময় যে আমরা যখন বাইরে যাই, সিক্স সেভেন এইটের, কালকে দেখলাম যে সিগারেট খাচ্ছে, সিগারেট খাচ্ছে। এখন মনে করেন একটা সময় আমরা যখন ছোট ছিলাম বা আমরা যখন একটা প্রাপ্তবয়স্ক হচ্ছি, তখন কিন্তু এই আমাদের বন্ধুদের মধ্যে যারা সিগারেট খাইতো তারা খুব ভয়ের মধ্যে একদম লোকচক্ষুর আড়ালে গিয়ে সিগারেটটা খাইতো, একদম মনে করেন টাঙ্কির পাশে, তারপরে ওয়াশরুমের পাশে, তারপরে এই যে স্কুল হইলে স্কুলের আওতার বাইরে এরকম সিগারেট। কিন্তু আজকাল কি সেই পরিবেশটা আছে? আমার আর আপনার শিশুরা, অর্থাৎ আমাদের সমাজের শিশুরা এখন একটু বড় হয়ে গেলে সিক্স সেভেনে পড়লে সে প্রকাশ্যে সিগারেট খায়। কথাটা কি সত্য নাকি মিথ্যা বলছি? তো এই সুযোগটা আমি আর আপনি তৈরি করে দিচ্ছি, তাদের মানসিক বিকাশে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। আমরা তাদেরকে দিয়ে তাদের সাথে খারাপ আচরণ করি, তাদের তাদের সামনে আমরা টিভিতে হরর মুভি দেখি, ক্রাইম পেট্রল ক্রাইম মুভিগুলো দেখি। এজন্য তাদের কিন্তু তাদের মানসিক বিকাশে বেড়ে ওঠায় প্রত্যন্ত একটা খারাপ দিক তারা পাচ্ছে। এতে করে তারা হিংস্র হয়ে উঠছে। তাই তারা কেয়ারই করছে না। যখন তাদের বয়স একটু বেশি হয় তখন তারা মুরব্বীদেরকে কেয়ার করে না। তো এজন্য আমাকে আপনাকে সিনসিয়ার হতে হবে। শিশু, সে আমার শিশু হোক আপনার শিশু হোক, আমাদের সমাজের শিশুদের সাথে আমরা ভালো ব্যবহার করতে হবে। তবেই আগামীর ভবিষ্যৎটা সুন্দরভাবে বেড়ে উঠবে, তারা মানবিক হবে, মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। সুযোগটা আমাদেরই তৈরি করে দিতে হবে। এতক্ষণ যারা লাইভটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও কোনো বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।